আসসালামু আলাইকুম। এই যে আমার হাতে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানটি মূলত এখন আমরা সেট আপ করব। তো ফ্যানটি প্রত্যেকটি পার্ট আলাদা আলাদা সিস্টেমে থাকে, তাই আমাদের কাস্টমার খুব সহজে এটা লাগানো সহজ হলেও এটা কিন্তু লাগাইতে একটু সময় লাগে। তো আপনারা খুব সহজে খুব দ্রুতর সাথে লাগানোর চেষ্টা করবেন বা চেষ্টা করে আপনারা কিন্তু এভাবে লাগাতে পারেন। তো এটা কিন্তু লাগানো খুব সহজ। তো প্রতিটা ক্লাম কিন্তু আমরা অলরেডি খুলে নিয়েছি, শুধু মোটরের সাথে দুইটা ক্লাম থাকবে বা প্যাচ। এটা খুলে নেওয়ার পরে আমরা মোটরটি সাইডে রাখলাম। আর এখানে কিন্তু আমাদের একটি পাখা থাকবে, পাখা আটকানোর জন্য একটি প্যাচ থাকবে, আর দুইটি আমাদের কিন্তু এখানে ইয়েটা থাকবে, খাঁচা থাকবে। তো আমার বাম হাতে এবং ডান হাতে একটি খাঁচা আছে। তো বাম হাতে যে খাঁচাটি আছে, এই খাঁচাটি আমাদেরকে এই ফ্যানের সাথে লাগাইতে হবে। তো এই যে এই খাঁচাটিতে দেখুন চতুর সাইডে কিন্তু আমাদের এখানে ছিদ্র আছে। তো এই ছিদ্র থাকা এই জিনিসটা কিন্তু আমাদের সরাসরি এখানে লাগাইতে হবে। তো লাগানোর জন্য এখানে ছিদ্রটা মিল করতে হবে। জাস্ট আমরা এটা সব কিছু খুলে নেওয়ার পরে এই ছিদ্রটা এখানে সরাসরি লাগিয়ে দিলাম। লাগানোর পর দেখেন এটা লক বসে গেল। পরবর্তীতে যে আমরা যে ফিটিংটা আছে ফিটিংটা দিয়ে দিলাম। তারপরে যে প্যাচ আছে এই প্যাচটা সরাসরি এটাতে প্যাচ দিয়ে লাগিয়ে দেবো। এটা জাস্ট আপনার একটি পার্টের উপর আরেকটি পার্ট বসে দিয়ে তারপর প্যাচ দিলে হয়ে যাবে। আর পর্যাপ্ত পরিমাণ টাইট দেবেন তাহলেই হবে, একদম আহামরি দিতে হবে না। তো এই ফ্যানটি আমাদেরকে অর্ডার করেছেন ফারুক ভাই। এটা হচ্ছে চন্দ্রা থেকে, গাজীপুর চন্দ্রা। আর এটা হচ্ছে বিষাদত গ্রাম থেকে, বিষাদত গ্রামতে আমাদের এই প্রোডাক্টটি অর্ডার করেছেন ভাই। তো তাকে এই প্রোডাক্টটি আমরা পাঠাবো, তাই আমরা নিজেরা কিউসি পাস প্রোডাক্ট করতেছি। তো এটা কিন্তু আমাদের লাগানো পেজটা হয়ে গেছে। তারপরে আমাদের যে পাঁচটি পাখা যেটা আপনাদেরকে দেখিয়েছিলাম, তো পাঁচটি পাখা এটা লাগানোর পরে আমাদের যে প্যাচটি আছে প্যাচটি উল্টো দিকে আমাদেরকে টাইট দিতে হবে, মানে উল্টো দিকে প্যাচ দিলে এটা টাইট হয় ফ্যানের ক্ষেত্রে। আর এটা কিন্তু 12 ভোল্ট, এই যে 12 ভোল্ট দিয়ে কিন্তু আমরা এটা চেক করব। তো আমাদের ফারুক ভাই এটা আমাদেরকে অর্ডার করেছেন, তো এটা আমরা চেক করে দিচ্ছি এবং এটা আমরা কার্টুন করব। তো আমরা এটা প্রথমে কিউসি পাস করে নিচ্ছি। তো এটা 12 ভোল্ট থেকে আপনাদেরকে চালিয়ে দেখাচ্ছি আমি, যেহেতু ফ্যানটির একটু কেবলসগুলো ছোট, মানে এটা ঝুলিয়ে রাখার জন্য ভালো, চেক করার জন্য একটু ছোট কেবলস হচ্ছে। তো দেখুন আমরা এটা ধরার সাথে সাথে প্রচণ্ড বাতাস হচ্ছে। এটা কিন্তু আমি এখন খুলে নিলাম, দেখেন এটা ফ্রি কতক্ষণ ঘোরে, দেখেন একটু খেয়াল রাখবেন। তো এটা কিন্তু ফ্যানটার যেই স্পিড, মানে আপনাদের মাথা নষ্ট করার মতো স্পিড, এটা ঠান্ডা বাতাস হবে, আপনার ধারণাও করতে পারবেন না যে আসলে এত ছোট ফ্যান, খাঁচা ফ্যান, এই ফ্যানটা কিন্তু এইভাবে বাতাস দিতে পারতেছে। তো এই ফ্যানটা এই যে লাগানোর পরে উপরে যেই খাঁচার পার্ট আছে, খাঁচার পার্টটা কিন্তু এখানে লাগাইতে হবে, যেভাবে লাগাই দেবেন তাহলেই হবে। আর যারা ফ্যানগুলো নিতে চান, মাত্র ১১৫০ টাকা পিস প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন টিএম ইলেকট্রনিক্স থেকে। তো এটা আমাদের ফুল সেট হয়ে গেল। তো আমরা এটা হোম ডেলিভারি পাঠাবো ফারুক ভাইকে। তো প্রোডাক্টটি আমরা নিজেরা কিউসি পাস করলাম, তারপর প্রোডাক্টগুলো আমরা চেক করার পরে কিন্তু এটা ফারুক ভাইয়ের জন্য প্রস্তুত করেছি। তারপরও আবারও একবার ফাইনাল, এটা আমরা এভাবে দিব না, জাস্ট এটার ফিটিংগুলো সঠিক আছে কিনা এটা দেখানোর জন্য আমরা এটা ফিটিংটা করেছি। আমরা কিন্তু এই ফিটিংভাবে দিব না, এটা আলাদা আলাদা পার্ট খুলে আমরা অল্প জায়গার ভিতরে যেন এটা খুব সুন্দরভাবে সাজিয়ে দেওয়া যায় হোম ডেলিভারির জন্য, এটা কিন্তু সেভাবে দিব। তো ফ্যানটি দেখতে পাচ্ছেন খুব সুন্দর ঘুরতেছে এবং এই ফ্যানগুলো মাত্র ১১৫০ টাকা করে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তেই নিতে পারবেন। আপনারা কিন্তু হোম ডেলিভারিও চাইলে নিতে পারেন, কুরিয়ারের মাধ্যমেও নিতে পারেন। ধন্যবাদ।